আলাইকুম, রাসেল লার্নিং পয়েন্টে সবাইকে স্বাগতম। নবম দশম শ্রেণীর আজকে নবম পর্ব নিয়ে হাজির হলাম। আজকে যে দুটো অঙ্ক করব সেই দুটো অঙ্ক অনেক গুরুত্বপূর্ণ, প্রায় সব অঙ্কে সব পরীক্ষায় এই অঙ্কগুলো আসে, ঠিক আছে? আসলে এখন একটা কথা ভাইরাল হয়েছে না যে মধু মধু, আসলে অঙ্কে মধু আছে, ঠিক আছে? আজকে তোমাদের দেখাবো আসলে কত সহজ অঙ্ক, তাই না? ঠিক আছে, সবাই দেখো। তাহলে আমার প্রথম তিন নম্বর অঙ্কটা দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফোর এবং এ বি ইকুয়াল ষাট হলে এ প্লাস বি এর মান কত? কি কত মান কত বলছে, ঠিক আছে? মান হইলে আমরা জানি মান যত বের করতে হইলে আমার অনুসিদ্ধান্ত ফেলাইতে হবে, ঠিক আছে? তাহলে প্রথম দেওয়া আছে, দেওয়া আছে তাহলে দেওয়া আছে কি এ মাইনাস বি সমান সমান ফোর এবং এ বি ইকুয়াল দেওয়া আছে কত ষাট, এটা কি আছে দেওয়া আছে। তাহলে আমরা চাই তাহলে এ প্লাস বি এর মান, তাহলে এ প্লাস বি তো আর কোনো সূত্র হয় না বা অনুসিদ্ধান্ত হয় না, তাহলে আমরা এ প্লাস বি এর অনুসিদ্ধান্ত ফেলাবো। তাহলে আমরা জানি, লিখতে হবে আমরা জানি আমরা জানি A plus B A plus B whole square অনুসিদ্ধান্ত কি জানি A minus B whole square plus four A B, ঠিক আছে? এখন আমরা এটা মান বসাবো, তাহলে A plus B whole square, তাহলে আমরা এটা মান জানি এ মাইনাস বি এর মান আমরা কত জানি ফোর, কত ফোর প্লাস আর এ বির মান জানি আমরা কত, তাহলে ফোর ইন্টু ষাট, এটাকে আমরা লিখতে পারি মান বসিয়ে, মান বসিয়ে। তাহলে আমরা এটাকে এখন ক্যালকুলেশন করব। এটা ফোরের উপর কি আছে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার দিয়ে দেবো, হ্যাঁ? তাহলে সমান সমান A plus B whole square, তাহলে ফোরের উপর স্কোয়ার করলে কত হয় ষোলো প্লাস আর চারে ষাটটা গুণ করলে হয় দুইশো চল্লিশ, দুইটা দুইশো কত চল্লিশ। তারপরে A plus B A plus B whole square সমান সমান দুইশো চল্লিশ আর ষোলো যোগ করলে হয় দুইশো ছাপ্পান্ন। এখন আমার চাইছে এ প্লাস বির মান, কিন্তু আমার A plus B whole square, এই হোল স্কোয়ারটা আমি ওই পাশে নিয়ে যাবো, তাহলে রুট হয়ে যাবো, ঠিকই হবো রুট হইব। দেখো এ প্লাস বি সমান সমান প্লাস মাইনাস রুট হয়েছে, কত প্লাস মাইনাস, স্কোয়ারটা পাশে নিলে প্লাস মাইনাস হয় দুইশো ছাপ্পান্ন। তাহলে সুতরাং এ প্লাস বি সমান সমান প্লাস মাইনাস, এটা রুট করলে দুইশো ছাপ্পান্ন রুট করলে হয় দুইশো, দুইশো ছাপ্পান্ন রুট করলে হয় কত হবে ষোলো হবে, কত হবে ষোলো। তাহলে এটা আমার কি অ্যান্সার। তাহলে আমার নির্ণয় মান কি বললাম, তাহলে আমরা নির্ণয় মান নির্ণীয় মান পেলাম কত? প্লাস মাইনাস ষোলো। খুব সহজ না? আসলে অঙ্কগুলো খুবই সহজ, ঠিক আছে? তোমরা একটু চেষ্টা করো, তোমরা ভয় পাও কেন? ভয় পাওয়ার কোনো দরকার নাই, তোমরা চেষ্টা করো, ইনশাল্লাহ অবশ্যই পারবা। আমি আবার বুঝাইতেছি, এ মাইনাস বি সমান সমান ফোর ধরছি, ফোর আছে দেওয়া আছে, এ বি সমান সমান কত? ষাট দেওয়া আছে, এটা দেওয়া আছে, মান দেওয়া আছে। আমার এ প্লাস বির মান লাগবে, তাই না? তাহলে A plus B whole square সূত্র হলে A A minus B whole square plus four A B, তাহলে এ মাইনাস বির মান আমরা জানি ফোর, তাহলে ফোর উপর স্কোয়ার আছে, square plus four into A বির মান ষাট, তাহলে ফোর উপর স্কোয়ার করলে কত? ষোলো হয়, প্লাস আর তোমার কি হয়, এই ফোরে ষাট দ্বারা গুণ করলে দুইশো চল্লিশ, তাহলে দুইশো চল্লিশ আর ষোলো যোগ করলে কত? দুইশো ছাপ্পান্ন। এই জায়গায় A plus B whole square আছে, স্কোয়ারটা ওই পাশে নিলে প্লাস মাইনাস রুট ওভার দুইশো ছাপ্পান্ন, আর প্লাস মাইনাস রুট ওভার দুইশো ছাপ্পান্ন কত হয়? দুইশো ছাপ্পান্ন করলে হয় ষোলো হয়। তাহলে আমরা তিন নম্বরের অ্যান্সারটা পেয়ে গেলাম প্লাস মাইনাস ষোলো। তাহলে খুব ভালো না? অনেক সহজ করলো অঙ্ক, ঠিক আছে? এখন আমরা চার নম্বর অঙ্ক সমাধান করি। দেখো তাহলে আমরা এখন করবো কোন নম্বর করবো? চার নম্বর। চার নম্বর কী দেওয়া আছে তোমরা দেখো, একটু প্রশ্ন একটু পড়ো। এ প্লাস বি সমান সমান নাইন এম এবং এ বি সমান সমান আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত? তাহলে এটা আমার দেওয়া আছে কি A plus B, A plus B সমান সমান নাইন এম আর এ বি সমান সমান দেওয়া আছে আঠারো এম স্কোয়ার দেওয়া আছে। তাহলে এইটা আবার কইছে কি, আগেরটা আসলে এ প্লাস বি এর মান, এখন এ মাইনাস বি এর মান কি আছে? এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি মাইনাসের A minus B whole square অনুসিদ্ধান্ত আমরা জানি কি A minus B whole square অনুসিদ্ধান্ত জানি আমরা এ প্লাস বি, কি জন্য এ প্লাস দিলাম? এই আমার এ প্লাস বি এর মান দেওয়া আছে, এই জন্য আমরা এ প্লাস বি দিলাম। A plus B whole square minus four A B. এখন আমরা মান বসাবো, এ মাইনাস বি উপরে হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বির মান কত? নাইন, নাইন এম উপরে square minus four into A বির মান হলো আঠারো এম স্কোয়ার। তাহলে কি এটা মান বসিয়ে, এটা আমরা লিখতে পারি মান বসিয়ে, মান বসিয়ে, ওকে। এখন তারপর দেখো এটা আমার এ মাইনাস বি উপরে হোল স্কোয়ার, তাহলে আমরা যদি নাইনের উপর স্কোয়ার আমরা জানি কি কিছুর উপর স্কোয়ার মানে সেই দুইটা, সেই দুইটা গুণ হবে, তাই না? তাহলে নাইনের উপর স্কোয়ার করলে কত হয়? নয়, নয় নং একাশি, তারপর এম স্কোয়ার মাইনাস, আর এটা গুণ করলে হয় বাহাত্তর এম স্কোয়ার, চার আঠারো গুণ করলে হয় বাহাত্তর এম স্কোয়ার, চার আঠারোতে গুণ করলে কত হয়? বাহাত্তর এম স্কোয়ার। তাহলে এখন বা A minus B whole square সমান সমান একাশি, এই একাশি এম স্কোয়ার থেকে বাহাত্তর এম স্কোয়ার গেলে কত থাকে? নাইন এম স্কোয়ার থাকে, কত থাকে? Nine M square. এখন এই যে রুটটার পাশে নিয়ে যাবো, বা A minus B whole square সমান সমান plus minus root over nine M square, ঠিক আছে? তাহলে ওইটা রুট নিয়ে গেছে, তাহলে আমার এটা কি এ পাশে আর হোল স্কোয়ার দেওয়ার দরকার নাই, কারণ আমি হোল স্কোয়ারটা ওই পাশে প্লাস মাইনাস রুট ওভার হয়েছে। তাহলে সুতরাং এ মাইনাস বি সমান সমান দেখো প্লাস মাইনাস নাইন রে রুট করলে কত পাই আমরা? থ্রি। আর এম এর উপর স্কোয়ার, আমরা জানি যে স্কোয়ার আর রুট কাটা যায়, স্কোয়ার রুট কাটা গেলে কত থাকে? থ্রি এম, ঠিক আছে। তাহলে এটা আমরা কি পেয়ে গেলাম? নির্ণয় মান পেয়ে গেলাম, নির্ণয় মান। সুতরাং নির্ণয় মান প্লাস মাইনাস থ্রি এম, ঠিক আছে, এটাই আমার অ্যান্সার, ঠিক আছে। তাহলে কি অঙ্ক খুব সহজ না? এটা আমি আরেকবার বুঝাই, দেখো আরেকবার কীভাবে দেখো, এ প্লাস বি মান দেওয়া আছে নাইন এম, এ বি সমান সমান আঠারো এম স্কোয়ার দেওয়া আছে। তাহলে আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A plus B whole square minus four A B. আর এই পাশে তো এটা দেওয়া আছে। এখন A plus B, A plus বির মান কত আছে? নাইন এম, নাইন এর উপর স্কোয়ার আছে, স্কোয়ার মাইনাস ফোর এ বির মান দেওয়া আছে কত? আঠারো এম স্কোয়ার। এখন এই nine M square, nine square করলে কত হয়? একাশি, আর এম এর উপর স্কোয়ার করলে হয় এম স্কোয়ার মাইনাস, তাহলে চার আঠারো কত হয়? বাহাত্তর এম স্কোয়ার। এই বাহাত্তর দিকে একাশি মাইনাস করলে হয় নাইন এম স্কোয়ার, ঠিক আছে। এখানে এই স্কোয়ারটা ওই পাশে রুট হয়ে গেছে গা, তাই রুট হয়ে গেছে নাইন এম স্কোয়ার, তারপর minus plus minus nine M square. পরে এখন দেখো এ মাইনাস বি রাইখে পাশে প্লাস মাইনাস নাইন রে রুট করলে কত হয়? থ্রি, আর এম এর উপর স্কোয়ার করলে কত হয়? এম হয়, ঠিক আছে। তাহলে এখন দেখো অঙ্কগুলো সহজ না, ঠিক আছে। তোমরা অবশ্যই এগুলো বাসায় খুব।